এক বছর পর আবারও নবদ্বীপে রাসের উৎসব শুরু হয়ে গেছে। বহু মানুষ এই বছরেও বাইরের থেকে এসেছে শুধুমাত্র তারা নবদ্বীপের রাসযাত্রা দেখবে বলে। নবদ্বীপের রাসযাত্রার বিখ্যাত একটি পার্ট হচ্ছে বিশাল বিশাল ঠাকুর। মানে সবার মুখে বলতে শুনি, ওই যে অনেক বড় বড় ঠাকুর হয় না নবদ্বীপে, তো সেই ঠাকুরগুলো চলো আজকে ঘুরে একবার দেখে নিই। নবদ্বীপ টাউন ক্লাব হচ্ছে একটা নামি দামি ক্লাব। তো সেই ক্লাবের পুজোতে প্রত্যেক বছর কিছু না কিছু সুন্দর জিনিস তো থাকতেই হবে। তাই এই বছরের ওদের উপস্থাপনাটাও সত্যিই খুব ভালো লেগেছে আমার। তারপরে এখান থেকে বেরিয়ে পথে আরও কিছু বড় বড় ঠাকুর দেখে চলে গিয়েছিলাম নিশান ক্লাবের মাঠে, মানে ওই যে বিখ্যাত সরকার পাড়ার মাঠে। তো সরকার পাড়ার প্যান্ডেলটা কিন্তু এই বছরে আমার কাছে বেশ ভালো লেগেছে। হয়তো আরও অনেক অনেক সুন্দর প্যান্ডেল আছে, আমি এখনও পর্যন্ত দেখে উঠতে পারিনি, কিন্তু আমার চোখে দেখা এই প্যান্ডেলটা সিরিয়াসলি সিম্পলের মধ্যে খুব সুন্দর লেগেছে। এখন তো নবদ্বীপে রাস শুরু হয়ে যায় রাসেরও 3-4 দিন আগের থেকে, তাই মানুষের ঘোরাঘুরিও শুরু হয়ে যায় তখন থেকেই। প্যান্ডেলগুলোতে অনেক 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 ভিড় হয়, মানে এত মানুষের ভিড় হয় আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না। কিন্তু এই বছরে এতদিন ধরে রাসের মেলাটা চলবে, আর তার মধ্যে আমরা গেছিলাম রাসের আগের দিন রাত্রি 12:30টার সময়, তো সেই কারণেই ভিড়টা আমরা একটু এড়িয়ে যেতে পেরেছি। দেখে বুঝতেই পারছো। গোটা বছরটা নবদ্বীপের মানুষ অপেক্ষা করে থাকে কবে এই রাসযাত্রা আসবে আর কবে তারা একটু প্রাণ খুলে আনন্দ করবে। দুর্গাপুজো তো আছেই, তবু রাসটা নবদ্বীপের মানুষদের কাছে ভেরি স্পেশাল। এরপর চলে এসেছি আমাদের বড় মা, মানে নবদ্বীপের বড় শ্যামা মাতা। তো বড় শ্যামা মাকে প্রত্যেক বছর দর্শন করতে আসি। এই বছর তো আগের দিন সন্ধেবেলায় চলে এসেছি দর্শন করব বলে। এরপর ছোট শ্যামা, তো বড় শ্যামা ছোট শ্যামা দুই মাকেই সুন্দর করে দর্শন করে গেলাম। আর যে দুই বোন আছে মেজো শ্যামা সেজো শ্যামা, তাদেরকে আর দর্শন করতে পারিনি।
আমি আর সিনজিনি বেরিয়েছিলাম একটু রাত করে, তাই এতটাই ফাঁকা পেয়েছিলাম। আর দেখো দুজন কেমন একই সেম সেম জামা পরে বেরিয়েছিলাম। যতটা পেরেছি মেন মেন ঠাকুরগুলো দেখে নিয়েছি, কারণ ফাঁকায় ফাঁকায় দেখে নেওয়াই ভালো। এর পরের দিন তো রাস, তাই ভিড় পড়ে যাবে, সব ঠাকুর ভিড়ে দেখতে পারবো না। চলো এইবার তোমাদেরকে দেখাই নবদ্বীপের রানীমাকে, মানে মাতা গৌরাঙ্গিনীকে, যে মা 108 জন বেয়ারার কাঁধে চেপে বিসর্জনের পথে যান, সেই মাকে এবার তোমাদেরকে দর্শন করাই। শুধু বেয়ারাদের কাঁধে চেপেই মা যায় না, সাথে থাকে বহু ভক্ত। এই তিনটে দিন নবদ্বীপ পুরো বাজনায় গমগম করে ওঠে, বলতে পারো কান একদম ঝালাপালা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়।